এক মহিলা আব্দুল্লাহর দিকে তাকায় দেখে একটা নবুয়তের একটা নূর দেখা যায়, আব্দুল্লাহর কপালে একটা নূর দেখা যায়। আব্দুল্লাহ, নবীজির পিতা আব্দুল্লাহ তওয়াফ করতেছিলেন, কাবাঘর তওয়াফ করতেছিলেন। ওই মহিলা আব্দুল্লাহকে খুঁজে খুঁজে আব্দুল্লাহর কাছে গিয়ে আব্দুল্লাহকে ডাকে, কিন্তু আব্দুল্লাহ ধ্যানমগ্ন থাকার কারণে, তওয়াফে ব্যস্ত থাকার কারণে ওই মহিলার ডাকে কোনো সাড়া দেন নাই। মহিলা চলে আসছেন। মহিলা চলে আসার পর আব্দুল্লাহ কিছুদিন যা পরেই তিনি বিবাহ করছেন। বিবাহ করার পর আব্দুল্লাহ একদিন ওই মহিলার কাছে গেছেন। মহিলাকে ডাক দেওয়া বলেন, এ মহিলা শোনো, তুমি যে সেই দিন আমি আব্দুল্লাহকে ডাকলা, কেন ডাকলা বলো তো? মহিলা আব্দুল্লাহর দিকে তাকা দেখে আজকে আর নবীর নবুয়তের নূর দেখা যায় না। মহিলা নবীকে ডাক দিয়া, নবীর পিতাকে ডাক দিয়া বলেন, ও আব্দুল্লাহ, সেই দিন তোমাকে যেই জন্য ডাকছিলাম আজকে তোমার মধ্যে সেই জিনিস নাই। মহিলা বুঝতে পারছে আব্দুল্লাহর কপালে যে নূর, সেই নূর কোন সাধারণ নূর নয়, সেই নূর হলো আখিরি পয়গম্বরের নবুয়তের নূর। এই জন্য আব্দুল্লাহকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য গিয়েছিল। আজকে তাকায় দেখে আব্দুল্লাহর কপালে সেই নবুয়তের নূর নাই। আব্দুল্লাহকে ডাক দেওয়া বলে, আব্দুল্লাহ তোমার আমার দরকার নাই, আমি তো ওই বিশ্ব নবী আখিরি নবীর মা হওয়ার জন্য তোমাকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য গিয়েছিলাম। এই মাসটা হলো রবিউল আউয়াল মাস, নবীজির জন্ম মাস, নবীজির আগমনের মাস। এই রবিউল আউয়াল মাসেই আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে এই দুনিয়ায় পাঠিয়েছেন পুরা কুল কায়নাতের রহমত হিসাবে। আল্লাহ তাআলা কালামের হাকিমের ভিতরে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে সমগ্র জাতি, সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী যে আমাদের জন্য রহমত, এর আলোচনা গত জুমায় করেছি। আমাদের নবী সমগ্র কুল কায়নাতের নবী আমাদের নবী, সমস্ত কুল কায়নাতের নবী। যাহা তক হ্যায় যাহা তক হ্যায় রুবুবিয়াত খুদা কি, যাহা তক হ্যায় রুবুবিয়াত খুদা কি, উহা তক হ্যায় নবুয়ত মুস্তাফা কি, উহা তক হ্যায় নবুয়ত মুস্তাফা কি। আমার আল্লাহর রুবুবিয়াত যেখানে, আমার আল্লাহর রুবুবিয়াত যেখানে, নবীজির নবুয়ত সেখানে। সুবহানাল্লাহ। খুশি হন নাই? যাহা তক হ্যায় রুবুবিয়াত খুদা কি, উহা তক হ্যায় নবুয়ত মুস্তাফা কি। এজন্যই তো আমার আল্লাহ বলেন, আমার নবীকে রহমত হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছি। আমার আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন, আর আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহর শান হলো আমার আল্লাহ রব্বুল আলামিন, আর আমার নবীর শান হলো আমার নবী রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বললেন না? বন্ধুর সাথে কেমন মিল, বন্ধু বন্ধুর সাথে কেমন মিল রাখে, আল্লাহ তাআলা কেমন মিল রাখছেন। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, বিশ্ব জগতের পালনকর্তা, পালনেওয়ালা, আর আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন, বিশ্ব জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। এজন্য তো আমার আল্লাহ বলেন, আমি হলাম আল্লাহ রব্বুল আলামিন, আর আমার নবী হলো রহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ বিশ্ব জগতের পালনেওয়ালা, আমি আল্লাহ বিশ্ব জগতের পালনকর্তা, আর আমার নবী হলেন বিশ্ব জগতের জন্য রহমত।
जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है নবুয়ত মুস্তাফা কি। আমার আল্লাহর রুবুবিয়াত যেখানে চলে, আমার নবীর নবুয়ত সেখানে চলে। সুবহানাল্লাহ। আমার নবী জিনেদের নবী, মানুষের নবী, কুল কায়নাতের নবী, আমার নবী আরশের নবী, আমার নবী ফেরেশতাদের নবী। এজন্য তো আমার আল্লাহ বললেন, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন আর আমার নবী হলো রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। কেমন মায়ের নবী, কেমন দয়ার নবী, কেমন রহমতের নবী, কেমন রহমতের নবী। রহমতের নবী যখন দুনিয়ায় আগমন করবেন, তার বাবার নাম ছিল আব্দুল্লাহ। কি ছিল? কি ছিল? নবীজির সিরাত শুনতে কি খারাপ লাগে? নবীজির সিরাত, আল্লাহ, আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়েন না। আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখেন না। আমরা কোরআন পড়ি, আল্লাহ কোরআন পড়েন না। কিন্তু আমরা দরুদ পড়লে আল্লাহ দরুদ পড়েন। সুবহানাল্লাহ। আমরা দরুদ পড়ি, আল্লাহ নবীজির উপরে দরুদ পড়েন। সুবহানাল্লাহ। কেমন বন্ধু, কেমন বন্ধু, কেমন বন্ধু হইলে আল্লাহ ওই বন্ধুর উপরে দরুদ পাঠ করেন গো। সুবহানাল্লাহ। এজন্যই তো আমার আল্লাহ কুল কায়নাতের নবী, নবী দুনিয়া আগমন করবেন। দুনিয়া আগমন করার আগে নবী সমস্ত কিছুকে একটা পর্যায়ে ক্রমে নিয়ে আসলেন। যেমন কোন মাহফিলের জন্য একটা মাহফিল যখন হয়, মাহফিলটা কিন্তু প্রধান বক্তার উপর নির্ভর করে মাহফিলটা আয়োজন করা হয়, কিন্তু প্রধান বক্তা আগে আসে না পরে? কখন আগে আসে না পরে? কেন প্রধান বক্তা পরে আসবে কেন? কারণ হলো মাঠ জমানোর জন্য আগের বক্তারা বয়ান করবে, মাঠ গোছানোর জন্য আগের বক্তারা বয়ান করবে, আর প্রধান বক্তা এসে শুধু বয়ান করবে, মানুষকে বুঝাবে। সময়টা ধরে রাখার জন্য প্রধান বক্তার আগে কি দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা আসে, আসে কিনা? প্রধান বক্তা কখন আসে? শেষে আসে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুসা পয়গম্বর, ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবীরা এসেছেন, কিন্তু আমার নবী কুল কায়নাতের নবী, এক একজন নবীর এক একটা কওমের জন্য নবী হইছেন, এক একটা এলাকার জন্য, এক একটা দেশের জন্য। কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিন, বিশ্ব জগতের জন্য রহমত। আমার নবীকে কেন শেষে পাঠাইলেন? কারণ হলো সমস্ত নবীকে দিয়ে আগে মাঠ গোছাইছেন। সমস্ত নবীদের দিয়ে কি করছেন? আগে মাঠ গোছাইছেন, এরপরে প্রধান মেহমান আসছেন। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন, আর আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। আমার আল্লাহর রুবুবিয়ত যেখানে চলে, আমার নবীর রহমত সেখানে চলে, আমার নবীর নবুয়ত সেখানে চলে। আমার নবী কেমন মায়ের নবী, কেমন দয়ার নবী, কেমন রহমতের নবী ছিলেন। শুধু জিন্দা মানুষ নবীকে ভালোবাসতো এমন না। আমার নবী দুনিয়ায় আগমন করবেন। দুনিয়ায় আগমন করার আগে আব্দুল্লাহ, এক মহিলা আব্দুল্লাহর দিকে তাকায় দেখে একটা নবুয়তের একটা নূর দেখা যায়, আব্দুল্লাহর কপালে একটা নূর দেখা যায়। আব্দুল্লাহ, নবীজির পিতা আব্দুল্লাহ তওয়াফ করতেছিলেন, কাবাঘর তওয়াফ করতেছিলেন। ওই মহিলা আব্দুল্লাহকে খুঁজে খুঁজে আব্দুল্লাহর কাছে গিয়ে আব্দুল্লাহকে ডাকে, কিন্তু আব্দুল্লাহ ধ্যানমগ্ন থাকার কারণে, তওয়াফে ব্যস্ত থাকার কারণে ওই মহিলার ডাকে কোনো সাড়া দেন নাই। মহিলা চলে আসছেন। মহিলা চলে আসার পর আব্দুল্লাহ কিছুদিন যা পরেই তিনি বিবাহ করছেন। বিবাহ করার পর আব্দুল্লাহ একদিন ওই মহিলার কাছে গেছেন। মহিলাকে ডাক দেওয়া বলেন, এ মহিলা শোনো, তুমি যে সেই দিন আমি আব্দুল্লাহকে ডাকলা, কেন ডাকলা বলো তো? মহিলা আব্দুল্লাহর দিকে তাকা দেখে আজকে আর নবীর নবুয়তের নূর দেখা যায় না। মহিলা নবীকে ডাক দিয়া, নবীর পিতাকে ডাক দিয়া বলেন, ও আব্দুল্লাহ, সেই দিন তোমাকে যেই জন্য ডাকছিলাম আজকে তোমার মধ্যে সেই জিনিস নাই। মহিলাও বুঝতে পারছে আব্দুল্লাহর কপালে যে নূর, সেই নূর কোন সাধারণ নূর নয়, সেই নূর হলো আখিরি পয়গম্বরের নবুয়তের নূর। এই জন্য আব্দুল্লাহকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য গিয়েছিল। আজকে তাকায় দেখে আব্দুল্লাহর কপালে সেই নবুয়তের নূর নাই। আব্দুল্লাহকে ডাক দেওয়া বলে, আব্দুল্লাহ তোমার আমার দরকার নাই, আমি তো ওই বিশ্ব নবী আখিরি নবীর মা হওয়ার জন্য তোমাকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য গিয়েছিলাম। নবীজি যখন আগমন করবেন দুনিয়াতে, যখন যেই রাত্রিতে নবীজি তার মায়ের গর্ভে আসলেন, আসমানের ভিতরে এমন একটা নক্ষত্র উদয় হলো, এমন একটা নক্ষত্র উদয় হলো যে নক্ষত্রটা লাল বর্ণের একটা নক্ষত্র উদয় হলো, সমস্ত নক্ষত্রের চাইতে একটু আলাদা ভিন্ন একটা নক্ষত্র উদয় হলো।
আরবের প্রথা ছিল, যদি বিশেষ কোনো কিছু দেখতো তারা, কেউ একজন পাহাড়ের উপরে গিয়ে আওয়াজ করত, আর সমস্ত মানুষগুলা রাত্রি যতই হোক ওই পাহাড়ের কাছে এসে সবাই জমা হয়ে যাইত। একজন দাঁড়ায় একটা আওয়াজ করলেন, আওয়াজ করার পর সমস্ত মানুষগুলা সেখানে জড়ো হইলেন। জড়ো হওয়ার পর বললেন, এই যে দেখো আসমানের ভিতরে যে তারকাটা দেখা যায়, এই তারকাটা হলো আখিরি পয়গম্বর আসার আগমন, শেষ নবীর আগমন। এই তারকাটার মাধ্যমে আল্লাহ তাআলা বলে দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আখিরি পয়গম্বর দুনিয়ায় আগমন করবে, আর তোমরা আখিরি পয়গম্বরকে ইস্তেকবাল করার জন্য, রিসিভ করার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। নবীজি যখন আগমন করবেন, নবীজি মায়ের গর্ভে, সাধারণত আমার মায়েরা যখন প্রেগনেন্ট থাকে, গর্ভবতী থাকে, তাদের দিকে তাকাইলে কিন্তু বোঝা যায় এটা প্রেগনেন্ট। কিন্তু আমার নবী মা আমেনার গর্ভে যখন ছিল, মা আমেনাকে দেখা বোঝে উপায় ছিল না, মা আমেনা গর্ভবতী ছিলেন এটা বোঝার কোনো উপায় ছিল না। সুবহানাল্লাহ। নবী যখন দুনিয়ায় আগমন করলেন, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী, কেমন রহমতের নবী ছিলেন। দয়ার নবী, মায়ার নবী দুনিয়ায় আগমন করলেন। দুনিয়ায় আগমন করার পর নবী নবীজি নবুয়ত প্রাপ্তির চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছরে গিয়া নবীজি নবুয়ত প্রাপ্ত হইলেন। এর আগে নবীজি কখনো নবুয়ত প্রাপ্তির কোনো সুসংবাদ পান নাই, কিন্তু তাই বইলা নবীজি কিন্তু নবুয়ত প্রাপ্তি না হইলেও কিন্তু নবী ওই সময় কিন্তু ওলি ছিলেন, সিদ্দিক ছিলেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলা কেন চল্লিশ বছরের নবীকে নবুয়ত দিলেন? কারণ একটা মানুষ তার ভার ভারসাম্য এবং কথাবার্তা সবকিছু বিচক্ষণতা পরিপূর্ণতায় আসে চল্লিশ বছরে। কত বছরে? চল্লিশ বছরে। এজন্য আল্লাহ তাআলা নবীকে নবুয়ত দিয়েছেন চল্লিশ বছরে। সুবহানাল্লাহ। এর আগে নবী চল্লিশ বছর আগে নবীজি কেমন ছিলেন? নবীজিকে আল্লাহ তাআলা সব দিক থেকে, সমস্ত গুনাহ থেকে, সমস্ত রকাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। বাল্যকালের একটা ঘটনা, নবীজি বন্ধুদের সাথে ময়দানে মাঠে বকরি চড়ানোর জন্য গিয়েছেন। বকরি চড়ানোর জন্য গিয়ে রাত্রি হয়ে গেছে, বাড়িতে ফিরতে পারে নাই। বন্ধুরা টেনশনে পড়ে গেল, এই একা একা এতগুলা মানুষ, এই কয়েকজন বালক এই মাঠের ভিতরে কেমনে এখানে অবস্থান করবে, রাত্রি যাপন করবে।
তখন সবাই সলা পরামর্শ করলেন যে এই যে এলাকা দেখা যায়, এই পাশের এলাকায় আজকে একটা গানের অনুষ্ঠান হবে সারা রাত্র ব্যাপী। এই গানের অনুষ্ঠানে আমরা গিয়া গানও শুনবো, সারা রাত্রিও যাপন করব, সকালে উঠে চলে যাব। কিন্তু নবীজি তো আল্লাহর পয়গাম্বর হবেন। নবীজি কি হবেন? আল্লাহর পয়গাম্বর হবেন। চল্লিশ বছরে গিয়া আল্লাহ তাকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন সমস্ত গুনাহ থেকে। নবীজি যাবেন না, কিন্তু কি করবেন? একা একা এই মাঠের ভিতরে থাকবেন, বাঘের ভয়, বন জঙ্গলের হিংস্র প্রাণীর ভয়, এই জন্য বন্ধুদের সাথেই গেলেন। বন্ধুদের সাথে যাওয়ার পর আল্লাহর পয়গাম্বর যখন গান শুরু হবে তার আগ মুহূর্তে পয়গাম্বর যখন গিয়েছেন, যাওয়ার সময় গান এখনো শুরু হয় নাই। আল্লাহ তাআলা নবীকে হেফাজত করবেন, সমস্ত গুনাহ থেকে হেফাজত করবেন। এই জন্য আমার আল্লাহ নবীজির চোখে এমন ঘুম দিয়া দিলেন, আমার নবীজি তন্দ্রায় চলে গেলেন, ঘুম এসে গেল। নবীজির এমন ঘুম এসে গেল, সারা রাত্র ব্যাপী গান হইছে, কিন্তু নবীজির কানে একটা গানের আওয়াজও যায় নাই। আল্লাহ তাআলা তার নবীকে নবুয়ত দিবেন, এজন্য তাকে আগে থেকেই গুনাহ থেকে হেফাজত করছেন। নবীজি গেছেন, গানের অনুষ্ঠান শুরু হবে, নবীজি যাইতে চান নাই, কিন্তু কি করবেন, বন্ধুরা যাইতেছে, একা একা মাঠে থাকলে বাঘের ভয় আছে, সিংহের ভয় আছে, বন জঙ্গলের হিংস্র প্রাণীর ভয় আছে, এই জন্য গেছেন। কিন্তু আল্লাহ তাআলা গান শুরু হওয়ার আগেই, অনেকেই বলে গান বাজনা হারাম না, এটার দ্বারাও তো প্রমাণ হয়, এটার দ্বারাও তো প্রমাণ হয় গান বাজনা হারাম কিনা। নবু নবীজি গান শুরু হওয়ার আগেই আল্লাহ তাআলা তার চোখে ঘুম দিয়ে দিলেন। এমন ঘুম দিয়ে দিলেন যে নবীজি এমন ঘুম দিছেন, সারা রাত্র গান হইছে, বাজনা হইছে, কিন্তু নবীজির কানে একটু পরিমাণও গানের আওয়াজ যায় না। সুবহানাল্লাহ। সকাল যখন হয়ে গেছে, সকাল হওয়ার পর সকাল হওয়ার পর নবীজি যখন রৌদ্র উঠে গেছে, সূর্য উঠে গেছে, নবীর চেহারার ভিতরে যখন সূর্যের আলো লেগে গেছে, নবীজি তখন ঘুম থেকে জাগ্রত হয়েছেন। সুবহানাল্লাহ। এইভাবে নবীজিকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। হালিমাতুস সাদিয়া।